জাহাপনা,
বলুন গাজী রহমান, কি সংবাদ আমার আম্বাজ রাজ্যের? কিভাবে কাল যাপন করছে আমার আম্বাজ রাজ্যের প্রজা সাধারণ?
জাহাপনা, আমাদের সকল প্রজা সাধারণ সুখে শান্তিতে দিনাতিপাত করছে, কারো কোনো অসুবিধা নেই। আমি সকল ঘরে ঘরে গিয়ে দেখেছি আমাদের সকল লোক শুধু মারহাবা মারহাবা বলে জয়ধ্বনি গাচ্ছে। জাহাপনা, জাহাপনা,
গাজী রহমান, ইয়াদ রাখবেন গাজী রহমান, আম্বাজ রাজ্যের কোন প্রজা যদি দুঃখে কাল যাপন করে তাহলে সেই প্রজার জন্য মেহেরবানি খোদা আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। সামান্য একটা প্রজার জন্য আম্বা যদি সর মোহাম্মদ হানিফা খোদা আল্লাহর কাছে জবাব দিতে পারবে না, তাই তো আম্বাজ রাজ্যের প্রজাদের মাঝখানে যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য বিলিয়ে দিন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র বিলিয়ে দিন। ইয়াদ রাখবেন গাজী রহমান, প্রজার জন্য আমি আম্বা যদি সর মোহাম্মদ হানিফা খোদা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না।
জাহাপনা, আম্বাজ রাজ্য পরিচালনা করতে আপনার কোনো ত্রুটি বিচ্ছেদ নেই। শুধু তাই নয়, আপনার হুকুমে আমি সকল প্রজার ঘরে ঘরে গিয়ে দেখেছি, যাদের অন্ন নেই তাদের অন্নের ব্যবস্থা করেছি, যাদের বস্ত্র নেই তাদের বস্ত্রের ব্যবস্থা করেছি। এক কথায় সকল আম্বাজের প্রজা সাধারণ মোহাম্মদ হানিফার নামে মারহাবা মারহাবা জয়ধ্বনি করছে। জাহাপনা, জাহাপনা,
না না গাজী রহমান, হয় না গাজী রহমান, আমি আম্বা যদি সর মোহাম্মদ হানিফার নামে মারহাবা দিয়ে জয়ধ্বনির দরকার নেই।
জাহাপনা,
প্রজাদেরকে বলুন, আম্বা যদি সর মোহাম্মদ হানিফার আদেশ নয় অনুরোধ, আজ থেকে তোমরা মেহরবানি খোদা আল্লাহর নামে মারহাবা মারহাবা বলে সারা আম্বাজ রাজ্যটাকে মুখরিত করে তুলবে।
ঠিক আছে জাহাপনা, আপনার কথা কখনো অপূর্ণ থাকেনি আর আজও থাকবে না। তাই আমি সকল প্রজা সাধারণের মধ্যে মহান আল্লাহ তাআলার দরবারে শুকুর আদায় করার জন্য সবিনয় অনুরোধ জানাবো।
গাজী রহমান, অনেকদিন যাবৎ ভাবছি আমি আম্বাজ ছেড়ে আমি যাব মক্কায়, আমি যাব মদিনায়, আমি যাব আমার উত্তর শরীরদেরকে দেখতে।
জাহাপনা, জাহাপনা,
শুধু একটিবার আমাকে মক্কায় যাওয়ার আয়োজন করে দিন, একটিবার মক্কায় যাওয়ার ব্যবস্থা করে দিন, আমি যাব আমার উত্তর শরীরদেরকে দেখতে। গাজী রহমান বলুন।
জাহাপনা, আপনি পবিত্র মক্কা অভিমুখে যাত্রা করবেন সে তো আনন্দের কথা। শুধু তাই নয়, পবিত্র মক্কা অভিমুখে আপনাদের বংশধর রয়েছে, কিন্তু একটিবার কি চিন্তা করে দেখেছেন, এখান থেকে যদি শুধু আম্বাজ ছেড়ে আপনি পবিত্র মক্কা মদিনা যাত্রা করেন, তাহলে যে রাজ্য অর্ধ বছরের জন্য বন্ধ থাকবে রাজকার্য।
গাজী রহমান, এ আপনি কি বলছেন?
হ্যাঁ জাহাপনা,
আপনি শুধু আমার বিশ্বস্ত সিপর সালারি নন, ভাগ্যক্রমে আমি আমি হয়েছি আম্বাজ ঈশ্বর, আপনি হয়েছেন আম্বাজের প্রধান সিপর সালার। শৈশবে আমি আর আপনি আপনার সাথে বড় হয়েছি, তাই তো আমার বর্তমানে আম্বাজ রাজ্যটা আপনি পরিচালনা করবেন। শুধু একটিবার আমাকে মক্কায় যাওয়ার ব্যবস্থা করে দিন, আমি যাব পেয়ারে নবী করিম রাসূল সাল্লাল্লাহু সালামের মাজার জিয়ারত করতে। আমি যাব আমার উত্তর শরীফদেরকে শুধু একটিবার দেখতে। গাজী রহমান,
জানি জানি জাহাপনা, জানি আপনার মন উৎফল হয়ে উঠেছে। আপনি যেতে চান পবিত্র মক্কা অভিমুখে যাত্রা করে আপনার নানাজির প্রিয় কবর মুবারক জিয়ারত করতে, কিন্তু এদিকে যে আপনার একমাত্র কন্যা বদরুন্নেসা বিয়ের উপযুক্ত হয়েছে, তাকে দেখে শুনে শুভ বিবাহ পাত্রস্থ করে আমার মনে হয় মেয়ে এবং জামাই বাবাজিকে একসঙ্গে নিয়ে গেলেই ভালো হতো। জাহাপনা, জাহাপনা,
গাজী রহমান, আমি তো সেই আশাতীত প্রতীক্ষায় বসে আছি। কোন দিন জানি আসমান গম্ভীর মাঙ্গলিক বাজনার সহিত বেজে ওঠে মাঙ্গলিক সানহাই। সবার আগে নাচতে নাচতে যাবো আমি আম্বা জ্যোতিষর মোহাম্মদ হানিফা, আমার একমাত্র কন্যা আদরের বেটিকে তার স্বামীর ঘরে পৌঁছে দিতে গেছিল।
জাহাপনা, জাহাপনা, আপনি ঠিক বলেছেন জাহাপনা, আপনার সে আশা।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
বাহারাম সংবাদ
বাহারাম,
জাহাপনা, মদিনা হতে মদিনার কাছে আপনার
বলো বাহারাম।
মদিনা, মদিনা,
সাক্ষাৎ প্রার্থী জনাব।
কাসেদ মদিনার কাসেদ গাজী রহমান মদিনার কথা বলতে না বলতেই মদিনার কাছে আম্বা জ্যোতিষর মোহাম্মদ হানিফার দর্শন প্রার্থী দাঁড়িয়ে আছেন কেন?
মদিনা, মদিনা, জাহাপনা,
মুসাফির খানা উন্মুক্ত করে দিন। মদিনা থেকে খানদানি মেহমান এসেছে, আজ থেকে মুসাফির খানা উন্মুক্ত, টোল পিটিয়ে এলান করে দিন। আজ থেকে আম্বাজার মুসাফির খানায় সবাই আসবেন, খাবেন, বসবেন, আনন্দের সহিত টোল পিটিয়ে দিন।
জাহাপনা, সে চিন্তা আপনাকে করতে হবে না জাহাপনা। আমি আজই মুসাফির খানায় সকল দলকে খাদিমদারকে জানিয়ে দেব মুসাফির খানা উন্মুক্ত করার জন্য। কিন্তু তার আগে আমি একটি কথা বলতে চাই জাহাপনা।
বলুন বলুন।
মদিনা থেকে এত কষ্ট করে কাশেদ যখন আপনার রাজ দরবারে সাক্ষাৎ প্রার্থী হয়েছে, তাহলে দয়া করে একটিবারের অনুমতি প্রদান করুন, মদিনার কাশেদ যেন আপনার রাজ দরবারে আগমন করে। জাহাপনা,
বাহারাম,
জাহাপনা,
জাহাপনা,
কোথায় মদিনার কাছে?
ওই মদিনার কাশেদকে আমাদের দরবারের অতিথিশালায় রেখে এসেছি। জাহাপনা,
অতিথিশালায় কেন যাও, দাঁড়িয়ে আছো কেন? সসম্মানে মদিনার খানদানি মেহমান সেই আম্মাজ এসেছে। মদিনার কাছে সসম্মানে আম্মা জ্যোতিষর মোহাম্মদ হানিফার দরবারে নিয়ে এসো।
যাও যা
আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি।
গাজী রহমান, মদিনার কথা বলতে না বলতেই মদিনার কাছে আম্বা জ্যোতিষর মোহাম্মদ হানিফার দর্শন প্রার্থী, আমি তো কিছুই বুঝতে পারছি না।
জাহাপনা, জাহাপনা, মদিনা থেকে যখন এসেছে মদিনার কাশেদ রাজ দরবারে আসলেই তার মুখ থেকে আমরা সবকিছু শুনতে পারবো জাহাপনা।
আমি তো তাই ভাবছি গাজী রহমান।
যাব না, যাব না, পাচ্ছি না। এই তো মদিনা হতে কাশেদ এসেছে, তাকে আমি নিয়ে এসেছি।
কাশেদ,
তুমি
কাশেদ,
ওরে কাশেদ, ওঠো ওঠো ভাই।
তুমি
কাশেদ,
আপনারা কারা?
আমি আমি সেই আম্বাজ ঈশ্বর মোহাম্মদ হানিফা।
হ্যাঁ
তুমি তুমি কি মদিনার কাশেদ?
হ্যাঁ, আমি মদিনার কাছে।
কাশেদ, বলো কাশেদ, দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ,
কি সংবাদ আমার আম্বাজ রাজ্যের? কি সংবাদ আমার মদিনার উত্তর শরীদের? বলো কাশেদ, মদিনার কি সংবাদ?
হ্যাঁ কাশেদ বলো।
কি বলিব দুঃখের গো কথা, অন্তর যায়
কাজী রহমান,
আপনারা
আমি তো কিছুই বুঝতে পারছি না। কাশেদ,
হুজুর গো
ওরে কাশেম ভাই, তুমি আমার ধৈর্য ধরো ভাই।
কাশেদ,
কি হয়েছে ভাই, তুমি সব কিছু খুলে বলো ভাই।
কাশেদ,
কাশেদ,
কি বলিব দুঃখের কথা, অন্তর যায়
কাশেদ, কাজী রহমান,
জাহাপনা,
কাশেম,
হুজুর গো
কাশেদ, ওরে কাশেদ,
কি হলো কাশেম? তোমার উপরে কেঁদো না কাশেম, তোমার কান্না যে আমি যে সহ্য করতে পারছি না কাশেম।
জাহাপনা, ধরুন জাহাপনা, ধৈর্য ধরুন।
বুঝতে পারছি না।
নবীর
নবীর
নবীর বংশ
নবীর বংশ
হইল কতন
কাশেদ,
কাশেদ,
নিরালা
কাশেদ,
বাহারাম, কাশেদ,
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 আর কি ভাই গো কাশেম, তোমার কান্না যে
কাশেদ,
আমরা যে আর সহ্য করতে পারছি না কাশেম, আমরা যে আর সহ্য করতে পারছি না কাশেম।
কাশেদ, কাশেদ,
না কাশেদ,
কাশেদ,
একই বলছে,
কাশেদ, কি বলছিস কাশেদ?
একই বলছো?
পাহারা, পাহারা, পাহারা।
ভাই ভাইজান কাশেদ,
জয়নাল আবদিন
জয়নাল আবদিন, হ্যাঁ বলো কাশেদ।
বন্দি গয়াতে মেজিত
এজিদ,
আরে গো
এজিদ, কাশেদ, কাশেদ, ওরে কাশেদ,
ভাই গাজী রহমান।
পাহারা, যাব না, যাব না, আপনি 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 অধৈর্য হবেন না, যাব না, আপনি ধৈর্য ধরুন, যাব না। মদিনার কাশেদ যখন এসেছে তাহার মুখ থেকে আমরা মদিনার সংবাদ শুনতে পাচ্ছি। শুধু শুধু কাশেদের মুখের কথাই নয়, প্রত্যক্ষভাবে আমাদের সেখানে যেতে হবে। জাহাপনা, জাহাপনা।
এই তো আমার চাচি আম্মা একটি পত্র দিয়েছে।
পত্র? কাশেদ, জাহাপনা,
গাজী রহমান।
বলুন জাহাপনা।